নমস্কার, আমি গৌতম মণ্ডল, জ্যোতিষ চেম্বারে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বিবাহিত জীবনের উপর বা যাদের বিবাহ হচ্ছে না তাদের কি করে তাড়াতাড়ি বিবাহ হবে এই বিষয়ে আমি দুটো টোটকা বা উপায় বলতে পারেন, সেগুলো আমি আলোচনা করব। আশা করি আপনারা যদি মন থেকে এই উপায়গুলো বা টোটকাগুলো মেনে কাজ করেন, ঠিকভাবে মানেন, তো অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রথমে আমি বলবো যে মঙ্গলবার থেকে শুরু করতে হবে। যাদের বিবাহ বিবাহ হচ্ছে না অথবা যারা অনেক দেখাশোনা করছেন অথচ মনের মতো কাউকে পছন্দ হচ্ছে না, কোনো কারণে অনেক দূর কথা এগিয়ে গেছে অথচ আপনার লাস্ট টাইমে গিয়ে আবার ব্যাপারটা কেটে যাচ্ছে, তো এরকম মানুষেরা যারা আছেন তারা অবশ্যই মঙ্গলবার থেকে হনুমান ঠাকুরের নামে ভোগ লাগান। যদি কাছাকাছি কোনো হনুমান মন্দির না থাকে তাহলে পঞ্চমুখী আহ বজরংবলী বা হনুমান ঠাকুরের কোনো ছবি এনেও আপনারা বাড়িতে বারান্দাতে বা আপনার নিজের ঠাকুর ঘরেও রাখতে পারেন। যেখানে স্বামী স্ত্রী থাকে সেখানে সেই ছবিটি রাখবেন না। এইভাবে আপনারা ওখানে ভোগ লাগিয়ে সেই প্রসাদ নিজেরাও গ্রহণ করুন এবং সবাইকে সেই প্রসাদ দিন, বিতরণ করুন। এতে আপনারা পরপর আটটা সপ্তাহ করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর হচ্ছে এটা আমি বলবো মঙ্গল এবং শুক্রবার করবেন, এইবার যেটা আমি বলছি, আর আগেরটা অনলি মঙ্গলবার করতে বলেছি, পরপর আটটা মঙ্গলবার। আর এইটাও আপনি পরপর আটটা সপ্তাহ করবেন, মঙ্গল এবং শুক্রবারকে দুটো দিনই করবেন। সেটা হচ্ছে যখন আপনারা স্নান করবেন সেই জলের মধ্যে একটা এলাচ দিয়ে তারপর আপনি স্নান করবেন। যে ঠাকুরকেই মানেন না কেন এইটা তার কথা বলে বলে এটা করুন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। আজকের দিনের জন্য এইটুখানি। জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।